আমাদের বাড়ি তোমাদের
তিরিশ টাকা উঠে যাবে।
চা চলে এসেছে আমার হাতে। যার নেই কোনো গুণ তার হলো বেগুন নাম। এই যে হাতে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিলাম। ইভিনিং বন্ধুরা, তো আজকে একটা জিনিস কেনাকাটা করতে যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো চলো কি কিনবো দেখবো। সাম্যকে ভাবলাম বা হয়ে গেছি, কিন্তু আমাদের বাড়ি তোমাদের দাদা এখনো রেডি হয়নি। আর সাম্য তো জামা পরবে, জামা পরিয়ে নিয়ে চলে যাবো। সাম্য এমনিতে অশান্তি করছে, ওকে আগে থেকে রাস্তায় রেখে চলে আসবো, বাড়িতে আনবো না, সোজা হ। এই ছেলের পড়াশোনা নেই, কিছু নেই, আঁকতে পারে না, কিছু না, কথা শোনে না, সোজা হ। কত করে এই চুড়ি ডজন?
দিয়েছি
কত করে চুড়ি ডজন?
তিরিশ টাকা লাগে।
তিরিশ টাকা। আমার হাতের সাইজের দাম এগুলো
কত
দু ডজন দাম। এই যে চুড়ির দোকানে চলে এসেছি চুড়ি কেনার জন্য। এই যে চুড়ি, আর তোমাদের দাদা ওই যে পেছনে দাঁড়িয়ে আছে, স্টাইল দিচ্ছ,
সাবান দেবে তোমার সেটা সে উঠে যাবে।
সাবান দিয়ে পড়তে হবে বলছে। তো এক ডজন দিয়েছো?
দু ডজন দিচ্ছি, তিনটে তোমাকে পড়িয়েছি।
দু ডজন দিয়েছো, আর নেবো না, তিনটে দু ডজনই দিয়েছে, ষাট টাকা। কেনা কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন যাচ্ছি। আমি বললাম না এখানে মুখের কাছে দোকান,
তুমি তো বললো ওই পারে।
তাই এই পারেই তো। আমরা ফুল নেওয়ার জন্য দাঁড়িয়েছি। রজনীগন্ধা
কুড়ি টাকা ফুল দিয়েছে।
সব চুড়ি আমার হাতে পরাতে পারেনি, তিনটে চুড়ি পরিয়ে দিয়েছে, বলেছে ভেঙে যাবে, সাবান দিয়ে পরতে বলেছে বাড়িতে গিয়ে। তো এই জন্য আমার হাতে তিনটে চুড়ি দেখছো, আর এই যে হাতে এগুলো বাড়িতে গিয়ে সব সাবান দিয়ে পরবো। তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে পরছি।
বাইকালাটা কানে ঘোড়া নামিয়ে দেওয়ার দরকার ছিল, ওইখানে বাবার ওপর।
বাইকালাগুলো ওরকমই। সবাই মিলে দাঁড়িয়েছি চা খাবো বলে, সাম্যকে দেবো না। কি অবস্থা মুখে?
সামনে
ইস, হ্যাঁ চা খাবো না, বাইরে বেরিয়েছি তাই হয়, সেই জন্য চা তো খেতেই হবে। চা চলে এসেছে আমার হাতে।
তুমি বরবটির কি খাবে? বরবটি ওটা কি হবে? হ্যাঁ, যার নেই কোনো গুণ তার হলো বেগুন নাম।
আজকালই বড় বড় বড়
সেই বেগুনেরই এখন চড়া দাম, তাই না দাদা?
কত হয়েছে?
এখানে আছে পটল, ভেন্ডি, চিচিঙ্গে, ওখানে লাল লাল শাক নেই, আর লাল শাক ফুরিয়ে গেছে। আর এগুলো কি করছিস তুই? বালিতে উঠছিস কেন? চলে আয়, উঠবি না বালিতে।
ট্যালেন্ট
তুই কি করবি? তুই এখন বড় হয়ে গেছিস না, এখন ড্রয়িং বুকই ঠিক আছে আমাদের জন্য।
Drawing copy.
হ্যাঁ, ড্রয়িং কপি।
Copy copy.
এটা আছে চল্লিশ, এটা আছে বাইশ, এটা সবচেয়ে কম।
চল্লিশ।
বাইশ, চল্লিশ,
পেজগুলো ভালো,
না, ওটা আমার নিচেরটা দরকার,
দাঁড়া দেখি একটু দেখে নি, দাঁড়া দাঁড়া দেখতে দে।
দাঁড়া পেজগুলো দেখে নি, পেজগুলো পেজ
খারাপ না, ঠিকই আছে, ও তো প্র্যাকটিস করে।
নিয়ে না। হ্যাঁ, ও তো প্র্যাকটিস করবে, বড় খাতাগুলো ওর লাগে না।
বড় খাতা দরকার।
বড় খাতা এখন কি হবে ম্যাডাম বলুক আগে, তারপর তো। এটাতে তো তুই প্র্যাকটিস করবি।
আর এটা চল্লিশ বললেন তো,
এটা চল্লিশ। হ্যাঁ,
ম্যাডাম বলেছে তো কিন, ও ম্যাডাম বলেছে কিনতে, বলেছে কিনতে।
পায়োনিয়ারের তো ওই জন্য। ম্যাম ম্যাডাম ম্যামের খাতা কি ফুরিয়ে গেছে?
এইটা একটু পেজ বেশি আছে, নিন
হ্যাঁ,
ফুরিয়ে গেছে পেজ?
পেজ কম বেশি।
ও পুরো পেজ ছড়িয়ে গেছে।
এই ওই বড় খাতার বলে পেজ সব ফুরিয়ে গেছে ওর।
কি করবো, কোথায় ফুরিয়ে গেছে?
হ্যাঁ পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে তো।
বড় খাতা কত দাদা? একটা বড় খাতা দিন।
প্যারাডাইজে নিলে ফিফটি এইট আর পাইওনিয়ার নিলে নব্বই।
ওই ফিফটি প্যারাডাইজেরই দিন,
প্যারাডাইস প্যারাডাইস তাহলে এইটা একটা দিন না, এটা দিন একটা, আর একটা তাহলে বিয়ে দিয়ে দিন ওই বড় এটা নেবো।
ওই বড় বড়।
দেখো এটা পেজ কম আছে কিন্তু, চল্লিশ টাকা পেজ বেশি আছে,
হ্যাঁ, তাহলে চল্লিশ টাকারটা নাও, পেজ যদি বেশি থাকে।
চল্লিশটাই দিন।
আর ওই
চল্লিশ টাকারটা ভালো,
আর
প্যারাডাইজের ওইটা দিয়ে দিন একটা।
এটাই পেজ বেশি আছে।
হুম, পায়োনিয়ারেরটা একটু দাম বেশি হয় এমনি।
হ্যাঁ কোয়ালিটিও ভালো,
হ্যাঁ, কোয়ালিটি পেজগুলো ভালো হয়, এটাই আর কি, আর কিছুই না। আপনাকে এসে সব ফেরত দিয়ে যাবো যদিও একে না দেখায় এইগুলো, এই যে এত কিছু নিল, এইসব রং টং, এই যে সব ফেরত দিয়ে যাবো এসে,
সব ফেরত, একদম ফেরত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যদি এখন গিয়ে না একে দেখায়। ও বায়না করে নেওয়া।
আমার লোভ হয়েছে।
হুম, লোভ হচ্ছে, এই জন্য খাওয়ার জিনিসও লোভ হচ্ছে। তো বন্ধুরা, এই যে চুড়ি তো নিয়ে এসেছি, কিন্তু এই যে তিনটে পরিয়ে দিয়েছে দোকানদার, আর তো বলেছে বাড়ি গিয়ে সাবান দিয়ে পরতে। তো আমি সাবান তো লাগাবো না এখন হাতে রাতে। তো ভাবছি যে এই যে নারকেল তেল, এই নারকেল তেলটা দিয়েই আজকে আজকে কাজটা কমপ্লিট করব। তো চলো দেখি পরতে পারি কিনা চুড়িটা, চলো ট্রাই করা যাক, দেখতে থাকো পরতে পারি কিনা, দেখো তোমরা। তো এই যে তেলটাকে আগে হাতে ভালো করে লাগিয়ে নেবো। এই যে হাতে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিলাম। তো তিনটে পরেছি এখানে, দু ডজন এনেছি, তিনটে তিনটে করে ট্রাই করা যাক। এই হাতে তো আশা করি হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই যে দেখো কেমন ভাবে, এই দেখো ছটা হয়ে গেল, আরো তিনটে পরে নিচ্ছি, চারটে এবারে। ছয়ের পরে দশটা। বা হাতে পরতে সুবিধা হয়, কিন্তু ডান হাতে পরতে দেখো দশটা চুড়ি হয়ে গেল। আর এই যে দুটো, তাহলে এক ডজন, আমি দু ডজন এনেছি দুই হাতে পরবো বলে। তো এই যে দেখো হয়ে গেল বারোটা। আর দেখি এখানে বারোটা দিয়েছে কিনা, চার চারে আট, না বারোটাই দিয়েছে। এইবারে ডান হাত, ডান হাতটা তো খুব শক্ত হয়, তো এই জন্য ডান হাতে একটু তেলটা বেশি করে লাগিয়ে নিলাম। এই যে দেখো একদম তেল তেল করছে। দেখা যাক এবারে কতগুলো তুলতে পারি এই হাতে। কাচের চুড়ি পরাটা একটু রিস্ক রিস্কি, কারণ কোথাও একটুখানি ঘা লাগলেই একদম পুরো চুড়িটা, কাচের চুড়ি ভেঙেও যাবে আর হাতেও লাগবে। এই যে দেখো তুলছি, দেখো কিভাবে আমি হাতে, এই দেখো, তো দেখো এই যে উঠে গেল, এখানে পাঁচটা চুড়ি উঠেছে একবারে। আর এই যে দেখো চারটে, এই চুড়ি চারটে ডান হাতে না একটু শক্ত হয়, কারণ এটা কাজের হাত তো, বেশি কাজের জন্যে এই হাতটাকে ব্যবহার করা হয়। তো সেই জন্যে সাবান দিয়ে তুললে হতো কি, সাবানের ফেনাটাকে আমাকে আবার এই রাত্রিবেলায় ধুতে যেতে হতো। তো এই যে দেখো আর আছে তিনটে বাকি আছে, এই তিনটেও পরে নেবো। তো দেখো তাহলে দেখেছো সাবান লাগলো না, ব্যাস এই যে দুই হাত আমার চুড়ি হয়ে গেল। তো কেমন লাগছে হাতে আমাকে কমেন্ট করে জানিও। তো এখন কিন্তু অনেক রাত্রির হয়েছে, তো চুড়িগুলো পরার জন্য সাম্য ঘুমাবে, তো সেই জন্য আমি কিন্তু এক মিনিট, তো সাম্য ঘুমাচ্ছে, তারপরে আসলাম, এসে এই যে চুড়িগুলো পরে কমপ্লিট করলাম। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে চুড়িটা কেমন হয়েছে আর কেমন লাগছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ফুচকা চ্যালেঞ্জের ভিডিও আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। চলো টাটা, গুড নাইট।